এমন সময় আল্লাহ রসুল খুলে খুলে বলতে পারে না, এই জন্য এই কথাটাই বলছে, খুঁজি ফের সাতাম মিম মিসকি ফাতাত্তাহারি বিহা, তুমি যাও এই রকম করে একটা তুলা নেবে কিংবা তাতে তুলাতে তুমি সেন্ট লাগাবে আর এই করে তুমি পবিত্রতা অর্জন করবে। ওই মহিলাটা তিনবার প্রশ্ন করলেন, ওগো আল্লাহ রসুল, আমি কি করে পবিত্রতা অর্জন করব আমি বুঝতে পারি না। এমন সময় আল্লাহ রসুল তিনবার একই উত্তর দিলেন, বললেন তুমি যাও, যাওয়ার পরে তুমি একটা তেনা নেবে কিংবা তুলা নেবে, তাতে সেন্ট লাগাবে, এই করে তুমি পবিত্রতা অর্জন করবে। মেয়েটা আবার বুঝতে পারল না, থ হয়ে দাঁড়িয়ে আছে। ঘরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, সঙ্গে সঙ্গে বের বের হয়ে এসে মহিলাটার হাত ধরে নিল, টানতে টানতে ঘরের ভিতরে নিয়ে গেল, এমনকি কানটার দিকে নিয়ে গেল। এমন সময় হযরতে আয়েশা খুলে খুলে ওই মহিলাটাকে বুঝাচ্ছেন, ওরে আল্লাহর বান্দি, যখন তোমার পিরিয়ড আসা বন্ধ হয়ে যাবে, রক্ত আসা যখন বন্ধ হয়ে যাবে, তখন তোমরা কি করবে? একটা তেনা কিংবা তুলা নেবে আর তাতে সেন্ট লাগাবে, আর সেন্ট লাগার পরে তোমার ওই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবে, তারপরে তুমি ফরজ উজু করবে, তারপরে তুমি গোসল করবে, এই করে তুমি পবিত্রতা অর্জন করবে। মহিলাটা সব বুঝতে পারলেন কেন হযরতে আয়েশা হলো মহিলা আর ওই মহিলাটা হচ্ছে মহিলা, এমনকি তাদেরকে খুলে খুলে বলতে লজ্জা বোধ করলো না। ওই হযরতে আয়েশা বলছেন, ওই মেয়েটাকে আমাকেও যেন বলতে শরম আসলো না।